আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানা পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কিভাবে জিআই তারের নেটের বেড়াগুলো তৈরি করে থাকি। আপনাদের অনেকেরই দেখার ইচ্ছা যে আমরা হচ্ছে নেটগুলো মূলত কিভাবে তৈরি করে আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যেটা হচ্ছে খামারে বা আপনার হচ্ছে বাগানে বিভিন্ন প্রজেক্টে হচ্ছে আপনারা জিআই তারের নেটের বেড়াগুলো যে ব্যবহার করেন, এগুলো হচ্ছে মূলত কিভাবে উৎপাদন হয় বা কিভাবে তৈরি হয়, এই প্রক্রিয়াটা আপনারা হচ্ছে অনেকেই দেখতে চান। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হচ্ছে আমাদের এই কাজগুলো আগে হচ্ছে মেশিনে আমরা হচ্ছে সোজা তারগুলোকে আমরা হচ্ছে এভাবে ব্যান করে নিছি, তারপর হচ্ছে এভাবে আমরা হচ্ছে জিআই তারের নেটগুলো তৈরি হচ্ছে। আর এখানে যে সাইজটা আপনার হচ্ছে তৈরি করতেছি, এটাগুলো আপনার হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বেড়া হবে, যেটা হচ্ছে আপনার 16 নাম্বার তার দিয়ে 1.25 ইঞ্চি গ্যাপের নেটগুলো তৈরি হচ্ছে। এটাগুলো আপনার হচ্ছে হাইটটা 10 ফিট, এটা উচ্চতাটা হবে 10 ফিট। আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যদি আমি হচ্ছে এইখানে দেখাই। যে দেখেন আমরা হচ্ছে এখান থেকে কাজগুলো করে এভাবে হচ্ছে কমপ্লিটে রাখছি। এই নেটগুলো হচ্ছে আপনাদের এখানে সরাসরি এভাবেই ডেলিভারি হবে। এইখানে আপনার এক একটা বান্ডিলে আপনার হচ্ছে 100 ফিট করে আমরা হচ্ছে নেটগুলো করছি। আর এই নেটগুলো করে আপনার হচ্ছে 10 ফিট উচ্চতায় রয়েছে, আপনার 10 ফিট উচ্চতায় রয়েছে। আর এটাও আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 1000 স্কোয়ার ফিট এক একটা বান্ডিলে রয়েছে। এটা আমাদের হচ্ছে একটি লেয়ার খামারির অর্ডার, যেটা হচ্ছে 570 ফিট হবে হচ্ছে আপনার এটা রানিংয়ে 16 নম্বর তার দিয়ে 1.25 ইঞ্চি গ্যাপগুলো হচ্ছে তৈরি করতেছি। এটা একটি লেয়ার মুরগির খামারে ব্যবহার করবে 1.25 ইঞ্চি গ্যাপটা, আর হচ্ছে আপনার 16 নম্বর যে তারটা রয়েছে। তো আপনারা কইলাম এই নেটগুলো আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে নিতে পারবেন। এটা খামারের জন্য। আপনারা অনেকে আছে বাউন্ডারির জন্য নেট প্রয়োজন, তো বাউন্ডারিতে গেলে আপনার হচ্ছে এই নেটগুলো নিতে পারেন। এখানে আপনার হচ্ছে 12 নম্বর তার দিয়ে 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো আছে, এগুলো আপনার হচ্ছে বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন। এটা 12 নম্বর তার 3 ইঞ্চি। আপনারা হাঁসের, গরুর খামার, আপনার হচ্ছে ছাগলের খামার, পুকুর পাড়ের বাউন্ডারি বিভিন্ন ফসলের বেড়া হিসাবে আপনারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন, ফলের বাগানের বেড়া হিসাবে। এটা আপনার হচ্ছে 4 ফিট হাইটে রয়েছে, এদিক দিয়ে আপনার হচ্ছে 4 ফিট হাইটে 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো রয়েছে। আপনারা বললাম চাইলে হাইট আরও বাড়ায় 6 ফিট করতে পারেন, 6 ফিটে নিতে পারেন, বা আপনার হচ্ছে 5 ফিটে নিতে পারেন। আর এই রেটগুলো কোনো আমরা হচ্ছে 19 টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। এই যে নেটগুলো আছে, এটা হচ্ছে 12 নম্বর তার 3 ইঞ্চি BSRM 100 GSM galvanise. এগুলো হচ্ছে 10 বছরের ভিতরে মরিচা আসবে না। আপনার BSRM এর তার হওয়াতে 10 বছরের ভিতরে আপনার হচ্ছে মরিচাটা আসবে না। আর এটা হচ্ছে পাকা 3 ইঞ্চি গ্যাপ, অ্যাকুরেট পাকা 3 ইঞ্চি গ্যাপ। আপনারা অনেকেই বলতে চান যে গ্যাপের বিষয়টা, গ্যাপটা গুলো আপনার হচ্ছে আমরা অ্যাকুরেটভাবে পাকা 3 ইঞ্চি গ্যাপ দিয়ে নেটগুলো তৈরি করি। যেহেতু হচ্ছে আমরা সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই আমাদের এখান থেকে মালগুলো চলে যায়, যার জন্য হচ্ছে আমরা মেজারমেন্টগুলো।